নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আমরা ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান শিখব। লক্ষ্য করে দেখো যে ধ্বনি, এই প ফ ব ভ ম এগুলোকে ওষ্ঠধ্বনি বলা হয়। প ফ ব ভ ম এগুলোকে ওষ্ঠধ্বনি বলা হয়। আর এগুলোর প্রত্যঙ্গ নিচের ঠোঁটটা বেশি কাজ করে আর উপরের ঠোঁটটা কম কাজ করে, অর্থাৎ সক্রিয় উচ্চারক প্রত্যঙ্গ, অর্থাৎ নিচের ঠোঁটটা বেশি কাজ করে আর উপরের ঠোঁটটা কম কাজ করে। তারপরে দেখো দন্ত, দন্ত হচ্ছে ত থ দ ধ, দন্ত হচ্ছে ত থ দ ধ, জিভের ডগাটা বেশি কাজ করে আর উপরের পাটির দাঁতের পেছনের অংশ নিষ্ক্রিয়, অর্থাৎ কম কাজ করে। তারপরে দেখো দন্তমূলীয়, দন্তমূলীয় ব্যঞ্জন হচ্ছে দন্তন্য র ল দন্তস্ব, দন্তন্য র ল দন্তস্ব, এটাও জিভের ডগা এবং দন্তমূলে নিষ্ক্রিয় দন্তমূল। মূর্ধন্য ট ঠ ড ঢ, ডয় বিন্দু র ঢয় বিন্দু র, জিভের ডগা দন্তমূলের পিছনের অংশ এবং মূর্ধাতে টোকা দেয়। তালব্য চ ছ বর্গীয় জ ঝ আর হচ্ছে তালব্য স, জিভের সামনের অংশ শক্ত তালু। কণ্ঠ ক খ গ ঘ ঙ, জিভের পিছনের অংশ নরম তালু। কণ্ঠনালীয় বর্ণ একটি, সেটা হচ্ছে হ, ধ্বনিদ্বারে দুটি পাল্লা, এটা বেশি সক্রিয়, আর ধ্বনিদ্বার হচ্ছে নিষ্ক্রিয়। নমস্কার।